আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রায় সব ইসলামী স্থাপত্যেই থাকে এক বা একাধিক গম্বুজ? এটা শুধু সৌন্দর্যের জন্য না, এর পেছনে আছে এক অবাক করা রহস্য, যা জানলে আপনি ইসলামী স্থাপত্যকে নতুনভাবে দেখতে শুরু করবেন। প্রথমত, গম্বুজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ধ্বনির প্রতিফলন বা ইকো ইফেক্ট। মসজিদের ভেতরে নামাজ, আজান বা খুতবার শব্দ যেন সমানভাবে ছড়িয়ে পড়ে, তাই এই বিশেষ আকারটা তৈরি করা হয়। এতে মাইক্রোফোন ছাড়া সময়েও সবাই সহজে শুনতে পেতেন। দ্বিতীয়ত, গম্বুজের মাধ্যমে ভবনের ভেতরে ঠান্ডা ও বাতাস চলাচল সহজ হয়। গরম এলাকায় এই স্থাপত্য খুব কার্যকর ছিল। তৃতীয়ত, গম্বুজের শীর্ষ অংশ আকাশের দিকে উঁচু হয়ে থাকে, যা আধ্যাত্মিকভাবে আল্লাহ মহিমার দিকে উত্থানকে প্রকাশ করে। এটি মুসলিম স্থাপত্যে এক ধরনের প্রতীকী ইঙ্গিত, যেন মানুষ দুনিয়ার ভিড় পেরিয়ে আল্লাহর দিকে মনোযোগ দেয়। এছাড়াও গম্বুজ মসজিদের স্থায়িত্ব বাড়ায়, বৃষ্টির পানি সহজে গড়িয়ে যায় আর দূর থেকে মসজিদকে চিনতেও সাহায্য করে। দেখলেন তো, গম্বুজ শুধু সাজসজ্জা নয়, বরং এতে লুকিয়ে আছে বিজ্ঞান, স্থাপত্য কৌশল আর গভীর আধ্যাত্মিক বার্তা। আর ভিডিওটা শেয়ার করে দিন, যাতে সবাই ইসলামী স্থাপত্যের এই সুন্দর রহস্যটা জানতে পারে।